একটা গণ যদি করি ক্ষমতা থেকে না মানা যাবে আল্লাহ বলেন না আমি হলামাল মালিক আসল ক্ষমতার মালিক দ্য কিং অফ কিংস দ্য ওনার অফ আলটিমেট পাওয়ার দ্য ওনার অফ অথরিটি দ্য ওনার অফ আলটিমেট সিরঙ্কুশ একচ্ছত্র ক্ষমতার মালিক হচ্ছি আমি আল্লাহ

ملك ممن من تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير انك على كل شيء قدير الله اكبر اللهم مالك الملك اللهم ملك الملك

আবার আমি চলে গেলে আমার ক্ষমতার দাবিদারও কেউ নাই আল্লাহ এই দুনিয়াতে রাজা মারা গেলে পরে রাজাকে হয় রাজার ছেলে রাজা ঠিক কিনা বলেন আল্লাহ চলে গেলে আরেকজন বসবে নাকি এরকম তার ক্ষমতার সাথে দুনিয়ার ক্ষমতার কোনো মিল নাই এজন্য তিনি তার নাম দিয়েছেন আল মালিক আল মালিক দা ওনার অফ পাওয়ার দা ওনার অফ আলটিমেট পাওয়ার এন্ড সভরেনটি

সব ফেরেশতারা যখন ইন্তিকাল করবে বাকি থাকবে মালাকুল মওত মালাকুল মওত এসে বলবে আল্লাহ আপনার কথা মতো সবাই শেষ মানুষগুলো নাই জিনগুলো নাই আমার সতীর্থ ফেরেশতাগুলো নাই মহা বিশ্বের কেউ নাই আল্লাহ বলে এখন কে আছে মালাকুল মওত বলবে আল্লাহ তুমি আছো আর আমি তুমি তো

ওই চিৎকার দুনিয়ার মানুষেরা চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা শুনতে পেত দুনিয়ার মানুষের প্রত্যেকের কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে সব লাশ হয়ে জমিনে পড়ে রইত ভয়ঙ্কর চিৎকার দিয়ে মালাকুল মাউত বিদায় নেবে কেউ নাই এবার বলেন তো মহাবিশ্বে মহাশূন্য কেউ নাই উপরে নিচে সামনে পেছনে ডানে বায়ে কোনো সত্তা কোন জীবিত সত্তার আছে একজন ছাড়া তিনি কে কেউ থাকবে না একজন ছাড়া একজন ছাড়া এই ড্রোন দেখে হাত না হবে আমার দিকে থাকাইতে হবে কথা হবে মহাবিশ্বের কেউ নাই একজন সত্য ছাড়া আওয়াজ করে বলেন তিনি কে এবার আল্লাহ ডেকে বলবেন লিমানিল মুলকুলিয়াও লিমানিল মুলকুলিয়াও ক্ষমতা কার হু বিলংস দ্য কিংডম টুডে হু বিলংস দ্য পাওয়ার অথরিটি টুডে হু বিলংস দ্য সভরেনটি টুডে আজকে ক্ষমতা কার দুনিয়াতে ক্ষমতা নিয়ে এত কামরা কামরি দুনিয়াতে জ্ঞান নিয়ে এত মারামারি এত অত্যাচার এত রক্তপাত এত ব্লাড ব্লাডশেড আজকে বলো তো ক্ষমতা কার তার ক্ষমতা মহাশূন্যে কোনো আওয়াজ নাই শুধু আমার রবি বলবেন লিমান ইলমুল কুলিয়া ক্ষমতা কার কোনো আওয়াজ নাই উত্তর দেওয়ার মতো জীবিত কোনো সত্তা নাই ফলে কেউ উত্তর দিতে পারবে না আল্লাহ নিজেই প্রশ্নের উত্তর দিয়ে বলবেন লিল্লাহিল ওয়াহিদুল এক ছত্র অধিপতি ক্ষমতার মালিক আল্লাহ ছাড়া কারোর জন্য কোনো ক্ষমতা নাই চিল্লায় বলেন ঠিক ঠিক

কিন্তু বিশ্বনবী তাহাজ্জুদের নামাজে নফল নামাজে সুন্নাত নামাজে তিনবার সুবহানাল রাব্বিয়াল আ'লা তাসবীহ পড়ার পরে তিনি পড়তেন সুবহোন কুদ্দুসুর রব্বুল মালায়িকাতী ওয়া আর-রূহ সুবহোন কুদ্দুস রব্বুল মালায়িকাতী আর-রূহ ফজাইল লতী পরে বিশ্বনবী এই দোয়াটা পড়তেন নফল নামাজে সুন্নাত নামাজে কিংবা তাহাজ্জুদের নামাজে আল্লাহ আপনি অতি পবিত্র আপনি সব ফেরেস্তা কোলের রেস্তাদের সর্দার আল্লাহ আজকে থেকে পড়বেন শেষ হ্যাঁ

অন্যায় অপরাধ অপরা যা আছে সব করে হারাম টাকা হারাম উপার্জন এই হারাম উপার্জন দিয়ে আবার মসজিদ বানায় ইনকাম সবটাই হারাম ওইটা দিয়ে আবার আছে আছে

তাদের জন্য দোয়া করি এবং চব্বিশের ছাত্রনাগরিক যারা সাহায্যের সর্বোচ্চ নাজরানা পেশ করে এই নতুন ভোরের বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে তাদের জন্য আমার কাছে দোয়া করি সবাই বলেন আমি

এতগুলো মানুষ তাকবির পড়লে এতটুকু আওয়াজ হয় আমি বিশ্বাস করি না আওয়াজ করে পড়েন সবাই হচ্ছে শান্তির আধার দা সোর্স অফ পিস শান্তি দেওয়ার মালিক কে এই শান্তি চাই কার কাছে আল্লাহ তুমি আমার দেশটাকে শান্তিময় বলেন আমিন

আল্লাহর জান্নাতের জান্নাতেও যেন আমরা এভাবে একত্রিত হতে পারি আল্লাহ তুমি কবুল করো আওয়াজ করে পড়েন আমিন সালামের পরে আল্লাহ বললেন আল মুমিন আমার আরেকটা নাম হচ্ছে আল মুমিন আল মুমিন মানে হচ্ছে নিরাপত্তা দানকারী আমাদের নিরাপত্তা দেয় কে নাকি পুলিশ বাহিনী নাকি বিজেপি র‍্যাব সেনা বাহিনী না হ্যাঁ নাকি এই যে ফায়ার সার্ভিস কারণ নিরাপত্তা দেয় আজকের এই প্রোগ্রামের জন্য আমাদের ফায়ার সার্ভিসের ভাইরা অনেক কাজ করেছেন আমাদের ভাইরা স্পেশালি দোয়া চেয়েছেন এবং তাদের একটা সুনাম আছে বাংলাদেশে জীবনের ঝুঁকি নিয়ে ফায়ার সার্ভিস বাহিনী তারা বিপন্ন মানবতাকে রক্ষা করে ঠিক কি বলেন আমি ভাইদের জন্য দোয়া করি এই ফায়ার সার্ভিস ইউনিটকে এই ডিপার্টমেন্টকে আল্লাহ তাআলা তুমি কবুল করো আপনারা আমাদের শৃঙ্খলা শান্তি শৃঙ্খলা সিকিউরিটি এনসিওর করেন কিন্তু আসল নিরাপত্তা দেওয়ার মালিক কে অনেক সময় এরকম হয় না যে অনেক সিকিউরিটি দিয়ে রাখছে কিন্তু স্নাইপার দিয়ে এমন ভাবে গুলি করছে একেবারে বড় সাহেবের মাথায় যে গুলি লাগছে আছে নাই এখন সবাই মিলে বডিগার্ড এর ঘরে যাই বেটা বডিগার্ড এত টাকা দিয়ে বডিগার্ড রাখছি আমাদের সারের মাথায় গুলি লাগলো কে কি তো বডিগার্ড বলে আপনার স্যারের বডি তো আছে এই যে বডি নিয়ে আমি তো রঘু গার্ড না